আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু সকাল সকালে চলে আসলাম হচ্ছে মৈনটঘাট মাছের আড়ত। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে পাঁচটা, আর আজকে হচ্ছে বারো জুলাই শনিবার। তো আজকে কিন্তু মৈনটঘাটে প্রচুর পরিমাণে মনে করেন যে বড় বড় ইলিশ মাছ এবং আয়ের মাছ, বাগাইয়ের মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি আসছে। এছাড়াও কিন্তু দর্শক চিংড়ি মাছ, বেলে মাছগুলো প্রচুর পরিমাণে পাবেন এখানে এই মৈনটঘাটে আসতে পারে। আর বর্তমানে কিন্তু পদ্মা নদীতে বেশ ভালো পরিমাণে পানি বাড়ছে এবং পানি বাড়ার কারণে কিন্তু মাছও বিপুল পরিমাণে ধরা পড়তেছে এবং আগে চাইতে কিন্তু মোটামুটি বলা যায় সস্তায় বিক্রি হচ্ছে এই মৈনটঘাট মাছের আড়তে। তাই আপনারা যারা সস্তায় মাছ কিনতে চান তারা কিন্তু এই মৈনটঘাটে চলে আসতে পারেন দর্শক। আর এই মৈনটঘাটটি কিন্তু পদ্মা নদীর মাছের জন্য কতটা বিখ্যাত আপনারা কিন্তু আমাদের প্রতিদিনের ভিডিও দেখলেই কিন্তু মোটামুটি একটা ধারণা পাবেন। তো দর্শক আপনারা যারা মৈনটঘাটে আসতে চান তারা কিন্তু অনেক সকালের দিকে আসবেন, কারণ সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল সাতটার মধ্যেই কিন্তু এই আড়তে মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা টাটকা টাটকা মাছগুলি কিনতে চাইলে এবং বড় মাছ যারা কিনবেন তারা কিন্তু সকালের দিকে আসবেন, কারণ সকাল সকালেই কিন্তু বড় মাছগুলি নিলামে বিক্রি হয়ে থাকে। আর এরপরে কিন্তু ছোট ছোট মাছগুলি বিক্রি হয়। তাই আপনারা যারা মাছ কিনতে চান তারা ঠিক এই সময়ের মধ্যেই আসতে পারে আপনারা মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক চলেন আপনাদেরকে একদম আড়তে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে মৈনটঘাট মাছের আড়তে কোন ধরনের মাছ আসছে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হলো। তো চলেন আমরা নিলামে চলে যাই।
হাজার দশ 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 হাজার।
ভাই রাজা ইলিশ এসে পড়ছে দেখেন, দশ হাজার টাকা তিনটে ইলিশ,
ওই যে আমার সাইথাউন নাকবো, বুঝছাও?
দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক,
সাইথাউন নাকবো দশ হাজার টিয়ার মাছ সাইথাউন নাকবো দেখে
দশ হাজার টাকা
কি করবো? হাতে মারলাই তো
দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হাজার সাত হাজার সাত হাজার উমরাগে সাত হাজার পাঁচ জুন সাত হাজার পাঁচশো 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 আট হাজার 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 আট হাজার
তিনটে ইলিশ আট হাজার টাকা।
কতক্ষণ কত ছোট একটা মাছ দিয়ে তো ইলিশ দিয়ে তো এর লগে।
হয় কতক্ষণ? কত? পাঁচশো টাকা, বারোশো, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা। হয় ষোলোশো পুরান। হয় কতক্ষণ? কত?
বড় বড় ঘাওড়া মাছ, বাসা মাছ দর্শক,
হয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড় টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, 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 চুয়ান্ন টাকা, এক দুই, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়াটান। ওই বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক।
কতক্ষণ? হয় পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, বাইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার টানেন। এই মাঝে ভাই উনত্রিশশো দেন।
উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন ইলিশ বিক্রি হবে দর্শক।
গেল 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 গেল।
রাজা ইলিশ চলে আসছে কিন্তু ময়ূরঘাটে।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাতশো, ছয় হাজার সাতশো, সাত হাজার, সাত হাজার,
সাত হাজার টাকা রাজা ইলিশ নিলাম।
সাত হাজার দুইশো, চারশো, পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, ওই ছোট লোক কি জানি সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, দুইশো, আটশো হাজার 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 দুইশো, আটশো হাজার
আট হাজার দুইশো টাকা দর্শক।
ভাই ভাই
বিশাল বড় বড় সাইজের আয়ের মাছগুলি এখন নিলাম হবে দর্শক।
কতক্ষণ? কত?
কত? হয় তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশ টাকা ভাই পাওনা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, চার হাজার পাঁচচল্লিশ, পাঁচ পাঁচ হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার।
পাঁচ হাজার টাকা দর্শক, মোটামুটি তিন কেজি প্লাস হবে, চার কেজির মতো হবে দর্শক।
ওইটা নয় পাগলা পিছায়। সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা দর্শক।
পিছে দে বাস, পিছে দে, আমার কাছে দে।
এখন আরেকটা আয়ের মাছ নিলাম হবে। আয়ের আছে বেশ কয়েকটা, প্রায় ছয় সাতটার মতো আয়ের আছে।
কতক্ষণ? তিন হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো। ওই পরান আট হাজার।
আট হাজার টাকা দর্শক,
কতক্ষণ? ওই তিন হাজার, পাঁচশো টাকা, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচের পাঁচশো, পাঁচের পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার টান। রুহুল ভাই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
কতক্ষণ? কত? কত? পাঁচ হাজার পাঁচশো। কত? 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 চার হাজার, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, ছয় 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 হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, রাখেন রাখেন, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো নেই, ছয় হাজার।
ছয় হাজার টাকা দর্শক,
হয় কতক্ষণ?
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো পাকা, পাকা ছয়শো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো দুইজন, পাকা পাঁচশো দুইজন, ছয় হাজার পাঁচশো দুইজন, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো পাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো পাকা, ছয় হাজার পাঁচশো পাকা, ছয়শো দুইজন, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা দর্শক।
আর এই যে আমি রাখছি পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশো, পাঁচ সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, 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 আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, চারশো, চারশো, ছয় হাজার চারশো।
অসাধারণ মাছ আসছে দর্শক।
মাছ না, এটা দুনিয়ার মাছ, এই দেন ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো। কি কন? পাঁচশো, ছয়শো, ছয় হাজার ছয়শো, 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 সাতশো, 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 হ্যাঁ, আটশো, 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 নয়শো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত কে বুঝলাম না। ওই এদিকে আহেন ভাই, মাছ কিনবে রাখেন নাকি?
ছয় হাজার নয়শো টাকা দর্শক।
ভাই এদিকে আহেন। আটশো ষোলো।
পদ্মা সেরকম মোটা সাইজের বাইলা মাছ,
এই পরান করে কাম গেল, ওই বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, ওই বড় বাইলে গেল। কত? এক বাইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাশশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো টাকা ডবল, চৌত্রিশশো, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ডবল, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো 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 টাকা টানো।
তিন হাজার টাকা নিলাম শুরু হলো দর্শক। সাতত্রিশশো টাকা দর্শক। কত হয়েছে ভাই? ছত্রিশশো টাকা দর্শক।
আয়।
বড় বড় চিংড়ি মাছ, বেলি মাছ চলে আসছে দর্শক।
ভরসা গেল, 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 ভরসা গেল।
দেবনে ভাই দেবনে।
হ্যাঁ,
ওই পরান বিমল গোপাল ননি ঠাকুর গেল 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 বাইকের।
চার হাজার টাকা দর্শক।
ওই বড় গেল, বড় গেল, বড় গেল।
সাড়ে চার বলছে, সাড়ে চার,
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো। ওই বড় ভাই গেল, এসে গেল, বড় ভাই গেল, এসে গেল।
ছয়চল্লিশশো টাকা,
ওই এটা
ছয়চল্লিশ,
এই দেখেন, দেখেন, উপরে নিচে সমান, উপরে নিচে সমান, উপরে নিচে সমান মাছ। সাতচল্লিশ সাতচল্লিশ। দেখেন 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 দেখেন।
সাতচল্লিশশো টাকা। এই যে বড় ভাই কিন্তু বলছে সাতচল্লিশশো টাকা, পাইবেন মনে হয় ভাই। সাতচল্লিশশো টাকা দর্শক বিক্রি হলো মাছগুলি। এই যে দেখেন,
পড়বো না, পড়বো না, এটা পড়বো না, পড়লে একদম বোঝেন নাই, যে দুটা পড়বো না একদম সমস্যা নাই। হ্যাঁ নাই।
ওই যে দর্শক দেখেন সেই রকম মাছ আসছে, চিংড়ি মাছ। চমৎকার মাছগুলি কিন্তু নিলাম হবে একটু পরেই।
ওই ভেটকে গেল, ভেটকে গেল, ভেটকে গেল, ভেটকে গেল, ওই ভেটকে গেল, ভেটকে গেল, ভেটকে গেল। ওই নতুন ফল গেল, নতুন নতুন ফল গেল, নতুন ফল গেল, নতুন ফল গেল। ওই ভেটকে গেল, ভেটকে গেল।
এখন কিন্তু চিংড়ি মাছ, বেলি মাছটা অনেক বেশি পাওয়া যায় দর্শক।
এই জেরল ভাই, জেরল ভাইয়ের মাছ, জেরল ভাইয়ের মাছ,
দর্শক মাছগুলো এখন নিলাম হবে
ওই সে গেল, সে গেল, সে গেল, ওই সে গেল, সে গেল,
তিন হাজার
ওই সে গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, ওই বড় ভাই গেল, সে গেল, ওই বড় ভাই গেল, সে গেল,
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ একচল্লিশ
ওই বড় সে গেল, ভাই গেল, বড় সে গেল, ভাই গেল,
একচল্লিশশো টাকা দর্শক,
বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ
ওই প্যাকেট বড় সে গেল, ভাই গেল।
পাঁচচল্লিশ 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 ছয়চল্লিশ
মোবাইল একবার গো ছয়চল্লিশ। নাকে বেছেন, নাকে বেছেন, মাছ আছে
ছয়চল্লিশ সাতচল্লিশ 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 আটচল্লিশ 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 আটচল্লিশ
সাতচল্লিশ।
আটচল্লিশশো টাকা দর্শক,
উনপঞ্চাশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
না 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 না,
পাঁচ হাজার টাকায় কিন্তু মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
এটা রিঙ্কু ভাই, এটা জিরো ভাই, ওই রিঙ্কু ভাই, এটা জিরো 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 লিজা কি মাছ জিরো লেডি হয়, এটা জিরো।
এটা জিরো
আরো এক জায়গা চিংড়ি মাছ, বেলে মাছ।
আঠারো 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 পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ, উনিশ, দুই হাজার, দুই, দুই হাজার, দুই, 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 দুই,
দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার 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 এগারোশো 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 বারোশো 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 তেরোশো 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 তেরোশো। তোর বৃদ্ধি তোর মাথা তোর বৃদ্ধি আমি
ওই মানে যাইবে খবরদার।
এগারোশো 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 তেরোশো ভুলে গেছে আর মারেন মাথা তেরোশো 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 চোদ্দশো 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 ডবল চোদ্দশো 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 ডবল চোদ্দশো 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 ডবল চোদ্দশো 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 ডবল চোদ্দশো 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 ডবল চোদ্দশো ডবল পনেরোশো চোদ্দশো চোদ্দশো ডবল চোদ্দশো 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 ডবল পনেরোশো পনেরোশো
এই যে ভাই ভাই মাছ আমি তো ব্যাগ নাই না, আপনি ব্যাগ দেন তো, আমার কাছে ব্যাগ দেন।
ছোট একটা মাছ রাখুন, আমি বিদ্যুৎ মাছ রাখবো।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে কিছু মাছ আছে, চমৎকার মাছ।
ওই বাইলে গেল, বাইলে গেল, বাইলে। ওই মামুন করে
ওই পাইকে তাজা ইচ্ছা বাইলা গেল, ইচ্ছা বাইলা গেল।
আয় কত কা আয় ঘুরে গেলে নাই কত কন?
ওই তাজা ইচ্ছা বাইলা গেল, তাজা ইচ্ছা বাইলা গেল, তাজা ইচ্ছা বাইলা
আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয়
ওই তাজা ইচ্ছা বাইলা গেল, তাজা ইচ্ছা বাইলা গেল, তাজা বড় বাইলা গেল, ইচ্ছা গেল, বড় বাইলা গেল।
আয় তেরো পঞ্চাশ, মাছ রাখা নাই। আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, মাছ রাখা নাই। আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দ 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 পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে।
আয় চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ।
এই মাছটা নামাই দাও দেখে।
আপনার ভাই
পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। আরো কিছু দেশি মাছ আসছে দর্শক।
হ্যাঁ চালু ডাল বিশ টাকা ভাই, বিশ টাকা চালু ডাল।
অসাধারণ চিংড়ি মাছ আসছে,
আইসান মাছ উঠা ভাই আগে। আয় কত গাও? আয় দুই হাজার একুশশো। মাছ দিলার সেই মাছ দিলার দুই হাজার টাকা। আয় একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো তো পনেরোশো ভাই মাছ আছে। আয় বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো, বাইশশো তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, আয় মাছ দশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় মাছ টাকা নাই খোরা কিনা নাই, আয় ছাব্বিশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, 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 আয় সাতাইশশো, আয় সাতাইশশো নয়,
বাইশশো টাকা নিলাম উঠছে দর্শক। ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কা দুই হাজার টাকা, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, কম নাই আমার এনে খুঁড়া গেলাম না। আয় তেইশশো, মাছ থাকুন না, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় মাছ পড়তে পড়ে একটা আয় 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 তেইশশো, আয় তেইশশো, চব্বিশশো, তেইশশো টাকা বলেছে, আয় তেইশশো টাকা বল, আয় তেইশশো টাকা বলেছে, আয় তেইশশো টাকা বল, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো নেয়, আয় চব্বিশশো, আয় কত গাও?
চব্বিশশো টাকা নিলাম উঠছে দর্শক। চব্বিশশো বিক্রি হয়ে গেল মাছ।
আয় এক হাজার টাকা।
চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো দুইজন, ষোলোশো, ষোলোশো দুইজন, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো, সতেরো দুইজন, সতেরোশো, সতেরোশো, মুড়ি বাজে আঠারো, আঠারো ডাবল, আঠারো, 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 সতেরোশো লাও,
সতেরোশো টাকা দর্শক।
চৌত্রিশশো দাও, পঁয়ত্রিশশো টাকা না, চৌত্রিশশো, একশো কম দাও। বাড়ির লোকের সামনে কম না। ওরা কি কত? পনেরোশো, পনেরোশো, সতেরোশো, আঠারোশো,
ঘুরাই কি গেল, ঘুরাই কি গেল, ঘুরাই কি গেল, ঘুরাই কি গেল, ঘুরাই কি গেল,
দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 এই দেখ মাছ, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো,
কই গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, আটটা গেল, ইচ্ছা বেলা গেল, আটটা গেল, আটটা গেল,
সাতাশশো, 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 আঠাশশো, আঠাশশো,
কই গেল, তাজা গেল, তাজা গেল, ঘুরাই কি গেল, ঘুরাই কি গেল, ঘুরাই কি গেল,
আঠাশশো, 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 আঠাশশো,
কই গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটটা গেল, আটটা গেল,
আঠাশশো, খোরাকি, আঠাশশো, আঠাশশো, আঠাশশো টাকা দে ভাই।
আঠাইশশো টাকা দর্শক।
সাতাশশো লন। কত খোরাকি? কত? কত? কত খোরাকি? কত? কত? বারোশো, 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 তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো খোরাকি, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো,
কই গেল বাইকের ঘুরাই কি গেল, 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 বাইকের
ষোলোশো, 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 ষোলোশো,
কই গেল বাইকের ঘুরাই কি গেল, ঘুরাই কি
ষোলোশো, পনেরোশো।
পনেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।